গাজীপুরের শ্রীপুরে শ্রীপুর-বরমী আঞ্চলিক সড়কের সোনাকর বরপানি এলাকায় ট্রাক অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে ৫ জন আহত হয়েছে। তার মধ্যে গুরুতর আহত তিনজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক। রোববার ২৩শে জুন দুপুর ১২টার দিকে শ্রীপুর-বরমী আঞ্চলিক সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুপুর ১২টার দিকে শ্রীপুর-বরমী আঞ্চলিক সড়কে সোনাকর বরপানি এলাকায় শ্রীপুর দিক থেকে আসা একটি ট্রাকের সাথে বর্মি থেকে আসা অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় অটোতে থাকা পাঁচজন আহত হয়। ট্রাকের ড্রাইভার দৌড়ে বনের ভিতর দিয়ে পালিয়ে যায়। পরে অটোরিকশায় থাকা আহতদের হাসপাতালে পাঠানো হয়। ধারণা করা হচ্ছে, ট্রাকের সামনের চাকার অ্যাক্সেল ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশার সাথে সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে দুপুর ১টার দিকে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে এসে দুমড়ে মুচড়ে যাওয়া অটোরিকশাটি রাস্তা থেকে সরিয়ে নেয়। পরে কি দেখছো পরে কও?
আইসি পরে গাড়ির অ্যাক্সেল ভাঙ্গে, এরা পরে তেরি ভেঙে মেরে এরা পরে লাগাই দিছে অটোর মধ্যে। পরে অটোর মধ্যে মানুষ আছে, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চার মাথা ফেটে গেছে। বাচ্চা অনেক মারাত্মক অবস্থা কুলো। আর লগে একটা সেরেন আছে আর বেডাইন আছে। বেডাইন এক বেডি মনে কম্বর টম্বর একটু ভেঙে গেছে। আর অটো রিক্সার ড্রাইভার একদম মারাত্মক অবস্থা, রক মক যা সব ছিঁড়ে গেছে।
আমার মায়ার চিন্তা আমি ভালো লাগে না, আয়া দেখছি দু তিনজন মনে করেন, অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, এটা ঘটনা কোনখানে?
বরদারা হয়ে আপনার পাম্পের আগে বলে।
আচ্ছা, কিসে কিসের সাথে সংঘর্ষ?
ট্রাকের লগে আর আপনার অটো গাড়ির লগে। অটো গাড়ি একদম ডাম কাট না বলে, ডিস্ট্রিক্ট। হ্যাঁ, একদম বলে তলে ঢুকাই দিছে গাড়ি।
আচ্ছা, এখন কি ট্রাক আটকাইছেন এরকম?
সব হেন করে রয়েছে, ট্রাক বলে বাইকে বাইকে রয়েছে। আমরা তো যাইতে গেছি না।
অটো কোন দিকে থেকে আসছিল?
ও অটো বর্মি থেকে আসছে।
ট্রাক?
ট্রাকও মনে হলো আপনি এদিক থেকে গেছে নাকি, এটা তো সঠিক আমি বলতে পারতেছি না।
তো কি হয়েছে, কেমনে কি?
ট্রাক এদিক থেকে আইতাছে।
আচ্ছা।
অটো হলো এদিক থেকে আইতাছে। তখন অটো হলো করছে ট্রাকের সামনে।
ঘুরাই দিছে, সরাসরি সংঘর্ষ হয়েছে। আপনি কি অটোতে ছিলেন?
পিছনের।
আর একবার চাপান।